আজ যে ইংলিশ টেস্ট মনে আছে তোকে মনে থাকা লাগতো না, পরীক্ষার খাতা রেডি কর।
কি রাজ্যে আবার পরীক্ষা লইব, নাটক শুরু করছি নি স্যারে।
স্যারের কু কয়ে চেতা, ডেলি ডেলি পরীক্ষা লয়, কু কয়ে চেতা।
এ কোন জানোয়ার রে কুকইলে?
স্যার এ যাই রে কু কইছে স্যার। স্যার আবার আমার শিখিয়ে দেয়, স্যার রে কু কু কয়ে চেতামু, এরপরে চেতে এরপরে পরীক্ষা বাদ করমু। স্যার এই যে স্যার এই যে ইয়ার মাথা শুয়া করলাম স্যার।
এই শুয়ার, তুই আমার কুকইলে গেলি গা?
স্যার আমি তো কই না, আমি তো হইয়াছিলাম।
তুই হো, তুই জীবনে লিগা হইয়া থাক, আমারে কু কয়। এই তুই বেঞ্চের উপর কেন ধর।
ওই ফাবেল, তোর রোল নাম্বারটা কত রে?
3।
ও তাইলে আমার 2।
কলা ইংরেজি কি? কলা ইংরেজি
ওই মামা, কলা ইংলিশ কি রে?
এটা মনে হয় ওই যে
বি দিয়া কিছু একটা জানি। হ্যাঁ
হ্যাঁ, বি দিয়া বাবা মনে হয়। বাবা কলা ইংলিশ বাবা।
বি দিয়া না বাবে হইবে।
Write the name of the 7 days in English. মামা 2 নম্বর প্রশ্নের বাংলাটা কি?
গাদা এটাও পারে না, প্রশ্নই বুঝে না। এটা দেখ কি লিখছে, write the name of the 7 days of the week in English. এটার মানে স্যারে বুঝাইছে যে তোমরা 12 মাসের নাম লিখো, কিন্তু 12টা লেখা লাগবে না, তোমরা 7টা লিখো।
ও এইবার বুঝছি।
আর মামা আমি তো 12 মাসের নাম পারি না, তুই পারস নি?
গাদা এটা তো পারি। January, February, March, Monday, April, December, birthday.
ও মামা মনে পড়ছে মনে পড়ছে। তো মামা আর একটু বানান দিতে আইছে। হ্যাঁ
ওই মামা 2 নম্বর প্রশ্ন কি তুই পারস?
আর এটা পারে না, এটা আপনি সব পারে, মাত্র কইছে। আমি তেমন নাম
ওই সাকিব ভাবলে রে, আমি একটু পারি না, ওর একটু দেখাইলে আমরা একটু দেখতাম।
এ পারে না ঘুরে না পরীক্ষা দিতে হইছে এটি।
দাঁত দেখ। কিরে পাবেল, তুই যে লেহস না?
স্যার এই তো লিখতে দিই স্যার।
লেখ, ছায়া ছায়া লেখ, জানোয়ার একটা বাইত ফরে না। এই আপন ফোলাগাত তো ব্যক্তি নে ছায়া ছায়া লেখ।
মামা 7 ডেজ নেমের লাস্টেরটা কি লেখছ?
Birthday, birthday এটাও পারস না।
বাবা একটা ব্যানানা লেখ, আরে যাওরা বাবা একটা ব্যানানা লেখ, জানোয়ারে বুঝে না, ব্যানানা ব্যানানা। হ্যাঁ।
ও ব্যানানা। সাকিব দেখ আপনারে কয়ে দেয় স্যারে।
স্যার আপনি আপন রে কয়া দেন, আপনাদের প্রাইভেট পরে দেখা।
3 নম্বর আমব্রেলা অর্থ কি?
স্যার আমার হইছে।
মামা 3 নাম্বার অ্যান্সারটা কি লিখছিস রে?
মামা এটা বয়েজ আমি কইয়া দিছি, তুই বয়েজ কইয়া দে।
ও বয়েজে কইছ, এটা তো আমি ভাইবা দিই নাই। আচ্ছা, আমিও বয়েজে কইয়া দিই।
কি রে মামা 3 নম্বর লিখা লাইছস?
আর এটা আপনার বয়েজে কইয়া দিছে, আমিও বয়েজে কইয়া দিছি, তুইও বয়েজে কইয়া দে, কষ্ট কম হইব।
আই রে মামা শেফ দিত, আমি বয়স কয়ে দিই।
এই গজবেরা, এই পরীক্ষা হইছে, এলা খাতা দে, সব দিনে খাতা দে।
ঠিক আছে
ঠিক করে লেখছিস নি সব?
হ্যাঁ স্যার লিখছি।
একটা নাম্বার কম পাবি, তোর আব্বার দ্বারা যেন আবার কৈফত না দেওয়ান লাগে আমার। এ হন, এ সব দিনে মনোযোগ দিয়া হন। আজ কি বার?
স্যার আজ মঙ্গলবার।
কালকে হলো বুধবার, কালকে আমার ক্লাস নাই। আবার ক্লাস কবে?
স্যার বৃহস্পতিবারে।
হ্যাঁ, বৃহস্পতিবারে। এই খাতা বৃহস্পতিবারে দিমু।
ঠিক আছে।
আর বৃহস্পতিবারে কি ড্রয়িং ক্লাস প্লাস জয়েন্ট পরীক্ষা। ব্যাকটিনে সালাইন দেয়, আর রং পেন্সিল আনতে আবার ভুললেন না, এর দূরই কইলাম।
মামা দত্তর কলম।
তুই সাথে রেখে আসো। স্যার স্যার নিয়ে কলমটা কি আছে? এটা আমার কলম, আর এটা দিছিলাম, দোনোটা নতুন কিনে আনছি।
সাস না জানোয়ার কলমটা রেখে আসছে। এ জানোয়ার বাত খাস না ভাই, বৃহস্পতিবারে সালাডা হিন্দে আয়েন।